আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। কক্সবাজারে তারুণ্যের উৎসব উপলক্ষে জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্ট সম্পন্ন হয়েছে। বুধবার বিকেলে কক্সবাজারে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড এ টুর্নামেন্টের আয়োজন করে। কক্সবাজার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আয়োজিত টুর্নামেন্টের ফাইনাল খেলায় পেকুয়া সরকারি মডেল জিএমসি ইনস্টিটিউট ক্রিকেট দল ৭ উইকেটে কক্সবাজার ইন্টারন্যাশনাল স্কুল ক্রিকেট দলকে পরাজিত করে জেলা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পরবর্তীতে বিজয়ী দল অংশ নেবে বিভাগীয় পর্যায়ে। পরের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, তরুণদের ক্রীড়া নৈপুণ্য এবং ক্রীড়াশৈলী বিকাশে এ টুর্নামেন্ট বিশেষ ভূমিকা রেখেছে। অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদের সভাপতিত্বে এতে জেলা ক্রীড়া কর্মকর্তা মাইনুদ্দিন মিল্কি, প্রাইম ব্যাংকের হেড অব ব্রাঞ্চ রমিজ উদ্দিন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। পরে বিজয়ী ও বিজিত দলের খেলোয়াড়দের মাঝে ট্রফি বিতরণ করা হয়। নকআউট পদ্ধতির এই টুর্নামেন্টে জেলার ৯ উপজেলার ৮টি স্কুল ক্রিকেট দল অংশ নেয়। সমৃদ্ধ হোক গ্রন্থাগার, এই আমাদের অঙ্গীকার প্রতিপাদ্যে জাতীয় গ্রন্থাগার দিবস উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। গতকাল জেলা প্রশাসন ও জেলা সরকারি গ্রন্থাগারের যৌথ উদ্যোগে লাইব্রেরি মিলনায়তনে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, বই পড়ে জ্ঞান অর্জনের মাধ্যমে তরুণ প্রজন্মের শিক্ষার্থীদের এগিয়ে যেতে হবে। এছাড়া বইয়ের পাঠক সৃষ্টি করতে পারলেই জ্ঞানী মানুষ তৈরি হয়ে যায় বলে উল্লেখ করেন তিনি। জেলা সরকারি গ্রন্থাগারের সহকারী পরিচালক ঋষিকেশ পালের সভাপতিত্বে এতে সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ SM Akhtar Uddin Chowdhury, Islamic ফাউন্ডেশনের উপপরিচালক ফাহমিদা বেগম, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা আহসানুল হক বক্তব্য রাখেন। পরে দিবসটি উপলক্ষে রচনা, চিত্রাঙ্কন ও বই পাঠ সহ বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। কক্সবাজার পৌরসভা, উপজেলা পরিষদ ও ইউনিয়ন পরিষদের নিয়োজিত ডিজিটাল সেন্টারের উদ্যোক্তাদের সাথে মত বিনিময় করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। গতকাল জেলা প্রশাসকের কার্যালয় সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসকের সভাপতিত্বে সভায় নাগরিকদের সেবার মান বৃদ্ধি ও সহজীকরণ, নিজ নিজ দপ্তরের ওয়েব পোর্টালগুলো হালনাগাদকরণ, আয় বৃদ্ধিতে করণীয় সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক রুবেন শর্মা, পৌরসভার প্রশাসক ও অতিরিক্ত জেলা প্রশাসক রুবাইয়াল আফরোজ সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি সহ উদ্যোক্তারা উপস্থিত ছিলেন। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন বাংলাদেশে নিযুক্ত সুইজারল্যান্ড দূতাবাসের ৪ সদস্যের প্রতিনিধি দল। গতকাল কুতুপালং ৪ ও ৫ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে উন্নয়নমূলক কাজ পরিদর্শন, রোহিঙ্গাদের সাথে মত বিনিময় সহ এনজিও সংস্থার মানবিক সেবা কার্যক্রম পর্যবেক্ষণ করেন তারা। প্রতিনিধিদের দলে ছিলেন Swiss Agency for Development and কোঅপারেশনের মানবিক সহায়তা বিভাগের প্রধান ডোমিনিক স্টিলহার্ট, সুইস হিউম্যান এইডের প্রোগ্রাম অফিসার লোরিসা সিমেন, Nexus programme manager Irene Hofstadter, national programme officer Khalid bin Masud. APBN এর পুলিশ সুপার সুদীপ্ত রায় জানান, 4 নম্বর রোহিঙ্গা ক্যাম্পের ব্লক এ 1-এ ইউএনএইচসিআর এর ডাটা রেজিস্ট্রেশন সেন্টার এবং ডাব্লিউএফপির ডিস্ট্রিবিউশন সেন্টার পরিদর্শন করেন তারা। পরে ইউএনআইসিএফ এর অর্থায়নে উন্নয়ন সংস্থা কুডেকের পরিচালিত শিশু শিক্ষা সেন্টার এবং উন্নয়ন সংস্থা এনজিও ফোরামের জুট ব্যাগ প্রোডাকশন সেন্টারও পরিদর্শন করেন প্রতিনিধি দলটি। এদিকে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের আইনশৃঙ্খলা রক্ষায় মাদক, অপহরণ, খুনসহ নানা অপরাধ বন্ধে রোহিঙ্গাদেরও এগিয়ে আসতে হবে বলে জানিয়েছেন আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এর ডিআইজি প্রলয় সিসিম। গতকাল তিনি 14 আর্মড পুলিশ ব্যাটালিয়নের আওতাধীন কুতুপালং লাম্বাসিয়া পুলিশ ক্যাম্প পরিদর্শনে এসে রোহিঙ্গাদের হ্যাট মাঝি, সাব মাঝি, ইমাম ও রোহিঙ্গাদের উদ্দেশ্যে কথা বলেন। এ সময় 14 এপিবিএনের অধিনায়ক অতিরিক্ত DIG Mohammad Siraj Amin, police super Sudipta Roy, police super Mohammad Tayasir Jahan Babu সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। টেকনাফের দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে 4 লাখ পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। তবে এই ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। গতকাল গভীর রাতে নাফ নদীর তীরবর্তী আদমিচূড়া এলাকা থেকে এসব মাদক উদ্ধার করা হয়। আজ সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, মাদকের একটি বড় চালান আসার খবরে সীমান্তের নাফ নদীর পাড়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা জব্দ করতে সক্ষম হয় বিজিবি। উদ্ধার করা এসব মাদক যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর ও মাদক পাচারের সাথে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম চলমান রয়েছে বলে জানান বিজিবির এ কর্মকর্তা। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সকাল 10টা 17 মিনিটে, চলবে বিকেল 5টা 7 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।